একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এ কয়টা হলো রাত? পাঁচটা রাত। এই পাঁচ রাত একেবারে কোমর বাইন্ধা জান বাজি রেখে সিদ্ধান্ত নেবেন যে এই পাঁচ রাত্রি যে কোনো মূল্যে যত কষ্টই হোক রাত্রি জেগে ইবাদত করবেন। তারাবির পরে আপনি আরো কিছুক্ষণ নামাজ পড়েন, আরো কিছু, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত, কিছুক্ষণ দোয়া করেন। আবার ভোর রাত্রে একটু আগে উঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা জীবনে, পুরা বছরে রমজানের শেষ দশকে ইবাদতের জন্য যে পরিমাণ মেহনত করতেন তা অন্য কোনো সময়ে করতেন না। তার মানে অন্য সবসময় ঘুমাইতেন। কি বলেন? নবীজির সারা বছর তিনি সারা রাত ঘুমাইতেন, ঠিক না? সারার আগেও তো উনি ইবাদতই করতেন, কিন্তু অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজির শেষ দশ দিনের আমল দেখলে মনে হইতো আগের এগারো মাস এবং বাকি বিশ দিনের চাইতেও অনেক বেশি আমল করতেছে। এজন্য এটা তিনটা জিনিস নবীজি শেষ দশকে করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক, সাদ্দা মিজারাহু, তার কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন, লুঙ্গি বাঁধতেন, কোমরের লুঙ্গি বেঁধে নিতেন। এই কথার দুই অর্থ। এক, আচ্ছা এরপরে অর্থটা বলি। দুই, ও আহিয়া লাইলাহু, দ্বিতীয় আমল রাত্রি জেগে থাকতেন। তিন, আইকাজা আহলাহু, পরিবারের সদস্যদেরকে ইবাদতের জন্য জাগিয়ে দিতেন। বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, স্ত্রী সন্তানদেরকে ইবাদতের জন্য শেষ দশকে নবীজি জাগিয়ে দিতেন। তাইলে প্রথম আমল হইল কোমরের লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন। এখানে তাফসীরের মধ্যে লিখছে, হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখছে, রমজান মাসের রাত্রিতে স্ত্রীর সাথে মিলিত হওয়া, স্ত্রীর কাছে থাকা, স্ত্রীর সাথে রাত কাটানো অনুমতি আছে। এটা তো কোরআনের আয়াত, তো এটা হালাল। কিন্তু রমজানের শেষ দশক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজানের শেষ দশক আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, শেষ দশকে শবে কদর আছে।
তাহলে শেষ দশকের রাত্রিগুলোতে নবীজি বলছেন তোমরা শবে কদর তালাশ করো। তাইলে পুরা রমজান রাত্রিতে স্ত্রীর কাছে থাকার অনুমতি আছে, আর শেষ দশকের রাত্রিগুলোতে শবে কদর তালাশ করতে বলা হয়েছে। এজন্য নবীজি বিশ রাত্রি আগের রাত্রিতে স্ত্রীদের কাছে থাকতেন, সময় কাটাইতেন, কিন্তু শেষ দশক আইলে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন, অর্থাৎ স্ত্রীদের থেকে একদম বিচ্ছিন্ন হয়ে আল্লাহর ঘর মসজিদে শবে কদরের তালাশে এতেকাফে ঢুকে যেত। তারে তারে দুটোটা হইল। রমজানের শেষ রাত্রে, রমজানের রাতে স্ত্রীর কাছে থাকার অনুমতি, এটার আমলও হইল বিশ দিন। আর রমজানের শেষ দশক শবে কদর তালাশ করা, এজন্য স্ত্রীদের থেকেও আলাদা হয়ে একদম খালেস শবে কদরের তালাশে মসজিদে চলে যেত। এজন্য শবে কদরের তালাশ রমজান মাসের একটা গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্ট আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বছর যে বছর এতেকাফ শুরু করছে, ওই বছর নবীজি প্রথম রমজানের দশ দিন এতেকাফ করছে। এরপরে মাঝের দশ দিন পুনরায় ওই দশ দিনও এতেকাফ করছে। এরপরে বিশ দিন যাওয়ার পর নবীজি নিজের এতেকাফের জায়গা থেকে মাথা বের করে সাহাবীদেরকে ডেকে বলছেন, শবে কদরের তালাশে প্রথম দশ দিন এতেকাফ করছি, পাই নাই। শবে কদরের তালাশে দ্বিতীয় দশ দিন এতেকাফ করছি, পাই নাই। আল্লাহ নবী বলেন, আমাকে ফেরেশতা জানায় গেছে যে শবে কদর শেষ দশকে, অতএব আমি আর মসজিদ থেকে বের হইলাম না, এই দশকও পূর্ণ করে এরপরে বের হব। তোমরা যারা আমার সাথে এতেকাফ করতেছ তোমরাও আর বের হইও না, শেষ দশক শেষ করেই এতেকাফ করে শবে কদরের মর্যাদা নিয়ে এরপরে বের হব। তো হাদিসের বর্ণনা কি, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা একটা মাস রমজান পুরাটা শবে কদরের তালাশ করছে। এরপরে নবীকে বলা হয়েছে শেষ দশকে। এখন নবী আমাদের জন্য আসান করে দিছে যে উম্মত, তোমাদের জন্য আমি বলে দিলাম, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিত্রে মিনাল আশরিল আওয়াখির। কখনো বলছে শেষ দশকে, কোন হাদিসে বলছে শেষ দশকের বেজর রাত, একবার বলছে শেষ দশ দিন পুরা, আরেকবার বলছে শেষ দশ দিনের বেজর পাঁচ রাত। এইটা এরপরেও যদি একজন আখিরাত আর নেকির প্রত্যাশী গুরুত্ব না দেয়, তো তাকে আর কি বলা, তাকে আর কি বলা, তাকে আর বলা যায় এটা যে যেই রাত্রে যেই মিনিটে শবে কদর, ওই সময় সে যেখানে আছে ওইখান থেকে ফেরেশতা আলগি দিয়া ধইরা আইনা মসজিদে বসাইয়া যে এ এখন শবে কদর, তুই অন দোয়া কর।
হে তখন হয়তো বলবে আমার উজু নেই, অথবা ভাই মোবাইলটা থুয়ে একটা মিনিট আইতে আছি, মোবাইলটা নিয়ে, মোবাইলটা যদি সুরে নেয়, শবে কদর দিয়ে কি মোবাইল যদি সুরে নেয়, মানে অর্থাৎ গাফেল চূড়ান্ত বলে দিলেও কি করবে, গাফলতি। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গুরুত্বপূর্ণ নির্দেশ বারবার বলছে, উম্মত তাহাররাও ইলতামিসুহা, তোমরা তালাশ করো, তালাশ করো, তালাশ করো। এজন্য এক রাতকে শবে কদর মনে করা কখনোই ঠিক, কখনোই ঠিক। এক রাত শবে কদর না, রমজানের শেষ দশ দিন শবে কদর, রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলো শবে কদর। নির্দিষ্ট শুধু সাতাইশাকে শবে কদর মনে করা এটা কখনোই ঠিক না। শুধু সাতাইশা, শুধু সাতাশ তারিখ রাত্রি একেবারে ফিক্স, এটাই শবে কদর না। একুশ সম্ভাবনা অদ্দুর, সাতাশ তারিখ যদ্দুর, তেইশ তারিখ অদ্দুর সম্ভাবনা, সাতাশ তারিখ যদ্দুর, পঁচিশ তারিখ অতটুকু সম্ভাবনা, সাতাশ তারিখ যদ্দুর, উনত্রিশ তারিখ অতটুকু সম্ভাবনা, সাতাশ তারিখ যদ্দুর, সাতাশ তারিখ অতটুকু সম্ভাবনা, একুশ তারিখ যদ্দুর। বোঝেন নাই কথাটা? তাইলে পুরা সমান সম্ভাবনাময়ী পাঁচটি রাতকে কদর করা। এর শেষ কথা হইল, শবে কদরের এই মর্যাদা, শবে কদরের এই ফজিলত, শবে কদরের এই সীমাহীন বরকত। কি বলছে নবী? এক কথায় বলছে, মান হারুমা খাইরাহা ফাকাদ হারুমা, যে ব্যক্তি শবে কদর থেকে বঞ্চিত হইল সে জিন্দিগির সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হইল, সে সব হারাইল। নবীজির হাদিসে, এটা বুখারী মুসলিমের হাদিস, যে শবে কদর হারাইল সে সব হারাইল, সে যেন কিছুই পেল না। রমজান পেলেন অথচ শবে কদর থেকে গুরুত্ব দিলেন না, এটা কশ্চিনকালে উচিত। এজন্য শবে কদর ইনশাআল্লাহ ওই একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ পাঁচ রাত্রে সমানভাবে গুরুত্ব দিয়ে নফল নামাজ, জিকির, তেলাওয়াত। শবে কদর আগেও বলছি, শবে বরাত, শবে কদর এটা কোনো অনুষ্ঠান না। শবে কদর পালন করার কিছু নাই যে আমরা এবছর শবে কদর আমাদের কিভাবে পালন করবেন, জিলাপি কয় কেজি, বিরিয়ানি কয় ফুটলা, খিচুড়ি কয় ডেক, তারপরে দেয়া আর কোনো কার্যক্রম আছে কিনা, না কিচ্ছু নাই। শবে কদর আপনার আর আপনার মালিকের। কার? আমার আর আমার কি মালিকের। সেজদা দেব আমি, নেকি দিবেন তিনি। হ্যাঁ, ডাকবো আমি, আদর করবে তিনি। খালাস, এবার আমনে কাটা পারে না।
কথা বলেন না কেন? আমনে আমনের লগে আমি সুদ দিতে হইব, আমনের লগে লগে ডুলতে হইব, আমনের লগে লগে লইয়া ডুলতে কেন? আমনের ডোলা আমনে ডোলেন, আমনের সুর আমনে দেন। কথা বোঝেন নাই? আমি একজন নামাজ পড়তে পারবে, আপনার এক রাত্রে নামাজ পড়তে পারবে একশো রাকাত, আপনি কেন তারে বারো রাকাতে নির্ধারণ করে দিবেন? আরেকজন বারো রাকাত পারবে না, বেটা এতটা দুর্বল মানুষ, উনি বারো রাকাতও পারবে না, তো উনি দুই রাকাত পড়বে, অসুবিধা কি? নেকি দিবে কে? হ্যাঁ, তাহলে এই জন্য প্রত্যেককে তার হালাতের উপর। আমি এমন বয়স্ক মানুষ দেখছি আমার সাথী সফরে একসাথে পাঁচটা তাওয়াফ করছে রমজান মাসে রোজা রাইখা, মানে পাঁচ সাতা পঁয়ত্রিশটা চক্কর, একবার এক তাওয়াফ শেষ করতে তিন তলায় হারামে এখন বরাবর সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগে। এত ভিড়, এত ভিড়, পুরা হজ্জের মতো মানুষ, হজের মতো, আমার মনে হয় হজের থেকে বেশি মানুষ, এই পরিমাণ মানুষ, একবারে সুইয়ের মতো একটু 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 করে করে আগা মানুষ আপনার। তো ওই উনি বয়স্ক লোক, তাহলে ওই লোকটা আপনার এরপরেও এই রমজানে রোজা রাইখা পাঁচটা তাওয়াফ কেমনে করলো? মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ চক্কর। তাহলে এই জন্য প্রত্যেককে তার ইবাদতের উপরে, তার উপরে ছেড়ে দেওয়া যে আপনি বন্দিগি করতে থাকেন, সারা রাত জাগেন, জিকির করেন, তেলাওয়াত করেন, তসবিহ পড়েন, দোয়া করেন, কোরআন তেলাওয়াত করেন। সর্বশেষ কথা হইল রমজান মাসের শেষ দশকের শবে কদরের নিয়ামত পাওয়ার সুবর্ণ সুযোগ, সর্বোত্তম পদ্ধতি, উত্তম উপায় হলো আল্লাহর ঘর মসজিদে শেষ দশ দিন এতেকাফ করা, এতেকাফ করা, এতেকাফ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কোনদিন আল্লাহর নবী ইন্তেকালের বছরও এতেকাফ ছাড়েন নাই, কখনোই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়েম আমল ছিল তিনি শেষ দশক এতেকাফ করতেন। নবীজির স্ত্রীরা সকলেই এতেকাফ করতেন, সাহাবীরা সকলেই এতেকাফ করতেন। এজন্য এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এতেকাফের মর্যাদা শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আর কোনো মর্যাদা লাগবে না বেটা, নবী মৃত্যু পর্যন্ত গুরুত্বের সাথে আদায় করতেন, এই কথাইটাই আমার জন্য যথেষ্ট। যে আমার মাহবুব যিনি, আমার প্রিয়তম, যাকে আমি ভালোবাসি, যাকে আমি দাবি করি ভালোবাসার, সেই প্রিয়তম আজীবন মৃত্যু পর্যন্ত মসজিদে শেষ দশ দিন এতেকাফ করছে, এতেকাফের জন্য আর ফজিলতের কি দরকার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করছেন আজীবন, এটাই তো আমার জন্য যথেষ্ট। এই মহব্বতেই করা উচিত। এজন্য আমি প্রতি বছর আপনাদেরকে বলি, প্রত্যেক বছর এতেকাফ বুড়া মানুষের ইবাদত না, এতেকাফ সমস্ত মুসলমানদের ইবাদত।
কথা বলেন না, কার ইবাদত? জওয়ান বুড়ো সকলের ইবাদত, প্রত্যেকের উচিত। আপনি কোনোদিন আপনার সময় হবে না, হাসরের ময়দানে বুঝবেন সময় তো পাবেন, কিন্তু বন্দিগি আর করতে পারতেন না। কবরে সময় পাবেন, লম্বা সময়, আপনি মরার পরেও দোকান চলবে, আপনি মরার পরেও ব্যবসা চলবে, আপনি মরার পরেও সূর্য উঠবে, আপনি মরার পরেও আপনার ঘরের বাজার হবে, কিন্তু আপনি আর থাকতেন না, আপনি আর থাকতেন না। ওরা ঠিকই বাজার করবে, ওরা ওই দিনকার খানাও খাইবে। এ যেদিন আপনি মরছেন, আপনারা কান্দা কাইটা দাফন করে আইসা নিজের ঘরে ভাত রাঁধলে না কিসে, কিন্তু মানুষের ঘরে ঠিকই পেট ভরে ভাত খায়, আরো ভাত দুগা বাড়াইয়া লয়, কানছে যে মেহনত হইছে। খানা কোনো কম দেয় না, খানা কম দেয় না, সবাই গ্রামবাসী ঠিকই খাওয়ায়, হেরা ঠিকই খায়। তো তাইলে তাইলে যাদের জন্য আপনি আল্লাহকে ডাকার সুযোগ পান নাই, তারা তো আপনাকে বাদ দিয়া একদিনও খানা বন্ধ করে নাই। ধোকা ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। আমার পুঁজি বানানো জরুরি। এজন্য বেশি থেকে বেশি মুসলমান ফিকির করেন রমজান মাসের এতেকাফের, এতেকাফ করতে চেষ্টা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুয়া ইয়াতাকিফুজ যুনুব, মুতাকিফ যে এতেকাফ করে সে সমস্ত গুনাহ থেকে বিরত থাকে, একেবারে গুনাহমুক্ত। সে যেন এরকম যে কোনো ব্যক্তি কারো কাছ থেকে কিছু চাইবে, তো সে যেন তার কাছে এসে বলছে, যতক্ষণ আমার আকাঙ্ক্ষা, দাবি, আমার ইচ্ছা, চাহিদা পূরণ না হবে আপনার দুয়ার আমি ছাড়বো না। তো এতেকাফকারী ঠিক এরকম আল্লাহর ঘরে ঢুকে বলছে, মাওলা আমি আর যাচ্ছি না যদি আমাকে মাফ না করেন, এই ঢুকলাম আপনার ঘরে। তো আল্লাহ তাআলা দশ দিন তার বান্দাকে তার ঘরে বসায় রাইখা, তার ঘরের মধ্যে শোয়াইয়া তারে মাফ করবে না, আপনারে নি করবে। কথা বলেন না কেন? তাকে আল্লাহ দিবে না তো আপনারে নি দিব মিয়া। আপনি বাজারে বাজারে ঘুরবেন, আপনারে দিব, হ্যাঁ তাকেই আগে দিবে, তাকেই বেশি দিবে আল্লাহ তাআলা। এজন্য এতেকাফকারী আলহামদুলিল্লাহ, আমি সেই দুই হাজার তেরো সাল থেকে আল্লাহ আল্লাহ পাকের দয়া এতেকাফ করে আসতেছি, আজ পর্যন্ত অসুবিধা হয় নাই, আল্লাহ অসুবিধা করায় নাই, আল্লাহ তাআলা করায় দিছে আল্লাহর দয়ায় এটা সম্ভব। ব্যস্ততা প্রত্যেকেরই আছে, কিন্তু ব্যস্ততা এই দুনিয়ার চাইতে আখিরাত এর চাইতে বেশি জরুরি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। যাদের উপরে যাকাত ফরজ, অবশ্যই অবশ্যই যাকাত আদায় করে দিবেন। রমজান মাসের ফিতরা শেষ দিকে গিয়ে আপনারা হিসাব করে আদায় করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাক।